নিজে ভগবান হয়ে আজ কৃষ্ণ নামের খেলা খেলেছে, হরি নামের খেলা খেলেছে। কিন্তু কলির জীব এমনই মূর্খ জীব, তারা কৃষ্ণ নামের খেলা খেলতে চায় না, হরি নামের খেলা খেলতে চায় না। কৃষ্ণ নামের খেলা খেলতে গেলে তাদের নাকি লজ্জা করে, তারা কৃষ্ণ নাম বদনে বলতে চায় না। আচ্ছা বাবা, যে কৃষ্ণ নাম বললে কলিজীব উদ্ধার পেয়ে যায়, যে কৃষ্ণ নাম বললে কলিজীবের আত্মস্মৃতি জ্ঞান থাকে না, সেই কৃষ্ণ নাম এই ধরার মাঝে কে এনেছিল? হ্যাঁ, আস্তে আস্তে মা, এই যে মা দেখুন তো, ও ঠাম্মা, তিন কালের মধ্যে দুই কাল তো চলে গেছে, এক কাল বাকি আছে। তো কীর্তন কোন দিকে হচ্ছে, ওই দিকে না এই দিকে? গল্পের হাড়ি নিয়ে বসলে হবে না, এই দিকে ঘুরে বসুন। ভালো না লাগলে প্রসাদ পেয়ে আস্তে করে চলে যাবেন, কথা বলা যাবে না। তাই তো আমার গৌরহরি আজ কৃষ্ণ নামেরই খেলা খেলেছে। আচ্ছা, যে কৃষ্ণ নাম বদনে বললে কলির জীব উদ্ধার পেয়ে যায়, যে কৃষ্ণ নাম বদনে বললে কলিজীবের আত্মস্মৃতি জ্ঞান থাকে না, ওই কৃষ্ণ নাম এই ধরার মাঝে কে এনেছিল? কি বাবা, জানতে ইচ্ছে করে না? যে কৃষ্ণ নাম বদনে বললে কলির জীব উদ্ধারে পেয়ে যায়, সেই কৃষ্ণ নাম এই ধরার মাঝে কে এনেছিল? না ভক্ত নামধারী অদ্বৈত আচার্য এই মধুমাখা কৃষ্ণ নাম এনেছিল। আমার অদ্বৈত আচার্য, ভক্ত নামধারী অদ্বৈত আচার্য এই কৃষ্ণ নাম নিয়ে এসেছিল। তবে কোথায় থেকে, কার দ্বারা, আরে কিভাবে এনেছিল? ভক্ত নামধারী অদ্বৈত আচার্য লক্ষ্য করে দেখতে পেল কলির জীব এমন মূর্খ জীব, তারা কৃষ্ণ নাম বদনে বলতে চায় না, কৃষ্ণ নাম বলে কাঁদে না, কলির জীব রসাতলে চলে যায়। তাই তো কলিজীবের হয়ে অদ্বৈত আচার্য গঙ্গায় গিয়ে একটি তুলসী পত্র গঙ্গায় ভাসিয়ে দিয়ে আমার গৌরহরিকে ডেকেছিলেন, হে গৌরহরি, হে দয়াময়, তুমি নাকি ভক্তাধীন ভগবান, তুমি যদি ভক্তাধীন ভগবান হও, একবার ধরার মাঝে এসো, একবার তোমার কৃষ্ণ নাম নিয়ে এসো। তোমার কলির জীব যে রসাতলে চলে যায়, তারা যে কৃষ্ণ নাম বদনে বলতে চায় না, তারা যে কৃষ্ণ নাম বলে কাঁদে না। কিন্তু মা, এক ডাকে কি আমার ভগবান সাড়া দেয়? এক ডাকে কিন্তু আমার ভগবান সাড়া দেয় না। প্রতিদিনের ন্যায় অদ্বৈত আচার্য আজও গঙ্গায় গিয়ে একটি তুলসী পত্র ভাসিয়ে দিয়ে হাতে একটু গঙ্গা জল লই একটি হুঙ্কার ছেড়ে বলেছিল, হে দয়াময়, একবার ধরার মাঝে এসো, একবারে কৃষ্ণ নাম নিয়ে এসো। আমার ভগবান সকল কিছু সইতে পারে, ভক্তের দুইটি জিনিস সইতে পারে না। এক হলো ভক্তের অহংকার, দুই হলো ভক্তের দুটি নয়নের জল। আমার ভগবান সইতে পারে না। যেই মাত্র অদ্বৈত আচার্য আমার নয়নে জল ছেড়ে দিয়ে কাঁদছে, আমার গৌরহরি দৈববাণী করে বলছে, অদ্বৈত, অদ্বৈত, তুমি কেঁদো না, অদ্বৈত, তুমি কেঁদো না, আমি আসছি, আমি শচী গর্ভ সিন্ধু ভেদ করি, আমি উদয়কৃত উদয় হব। যেই মাত্র বলেছে অদ্বৈত আচার্য আমার মহা আনন্দে নৃত্য করছে। আহারে, এইবার আসবে আমার গৌরহরি এই নদিয়ার মাঝে। প্রতিদিনের ন্যায় আজও গঙ্গায় একটি তুলসী পত্র ভাসিয়ে দিয়ে নয়নে জল ছেড়ে দিয়ে কাঁদছে। হঠাৎ লক্ষ্য করে দেখতে পেল, প্রতিদিনই যে তুলসী পত্র ভাসিয়ে দেয় তা ভাটনে চলে যায়।
আজ যে তুলসী পত্রটি ভাসিয়েছে তা যেন উজানে ধাবিত হয়েছে। অদ্বৈত আচার্য মনে মনে চিন্তা করছে কি, প্রতিদিন যে তুলসী পত্র ভাসিয়ে দেই তা তো ভাটনে চলে যায়, আজকের তুলসী পত্র উজানে ধাবিত হয়েছে, আমায় দেখতে হবে এই তুলসী পত্র কোথায় যায়। তুলসী পত্র পিছু পিছু গিয়ে দেখতে পেল, অদূর থেকে লক্ষ্য করে দেখতে পেল মা শচী মাতা এক নাভি জলে নেমে স্নান করছে। যেই মাত্র মা শচী মাতা এক নাভি জলে নেমে স্নান করছে, ওই তুলসী পত্রটি মা শচী মাতাকে সপ্তমবার প্রদক্ষিণ করে ঠিক নাভি মূলে প্রবেশ করেছে। যেই মাত্র তুলসী পত্রটি শচী মাতার নাভি মূলে প্রবেশ করেছে, অদ্বৈত আচার্য আমার মহা আনন্দে নৃত্য করছে। হরে, এইবার আসবে আমার গৌরহরি এই নদিয়ার মাঝে। যেই মাত্র অদ্বৈত আচার্য দাঁড়িয়ে আছে, মা শচীমাতা তীরে উঠেছে। অদ্বৈত আচার্য মা শচীমাতাকে একটি প্রণাম করতে গেছে। যে মাত্র মা শচীমাতাকে প্রণাম করতে গেছে, মা শচীমাতা বলছে কি, অদ্বৈত, আমি তো তোমার প্রণাম গ্রহণ করতে পারবো না। কেন? কেন মা, আমার তুমি প্রণাম কেন গ্রহণ করতে পারবে না? আমি কি কোনো অপরাধ করেছি? মা শচীমাতা বলছে, অদ্বৈত, তুমি আমায় যতবার প্রণাম করেছ, আমার যে কয়টা সন্তান হয়েছে সব কয়টা সন্তান আমার মৃত হয়েছে। অবশেষে বিশ্বরূপ বিশ্বরূপ আমায় ছেড়ে চিরজন্মের জন্য চলে গেছে। তাই তো আমি তোমার প্রণাম গ্রহণ করতে পারবো না। অদ্বৈত আচার্য বলছে, মা, আমি তো তোমায় প্রণাম করছি না, তবে তুমি কাকে প্রণাম করছো? মা, তোমার গর্ভে যে আসছি আমি তাকে স্বাগতম জানাচ্ছি। তোমার গর্ভে যে আসছি আমি তাকে স্বাগতম জানাচ্ছি।
যেই মাত্র শচীমাতা ঘরে গিয়ে শুভক্ষণে শুভ মুহূর্তে আমার নিমাই চাঁদ উদয় হয়েছে, যেই মাত্র আমার নিমাই চাঁদ উদয় হয়েছে, নিমাই চাঁদ আমার বারান্দায় বসে বসে মধুমাখা কৃষ্ণ নাম জপ করছে। আর মা শচীমাতা আগিনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই কৃষ্ণ নাম শ্রবণ করছে। আর দুটি নয়ন জলে ছেড়ে দিয়ে মা শচীমাতা যেন কাঁদছে। যেই মাত্র মা শচীমাতা।
জয় মহাপ্রভু। কৃষ্ণ প্রেম সদর।